নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের একটি বড় আপডেট সামনে এসেছে। যে সমস্ত মা বোনেরা এতদিনে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে রেখেছেন কিন্তু এখনো পর্যন্ত পেমেন্ট পাননি, আপনাদের জন্য রয়েছে একটি অত্যন্ত সুখবর। আপনাদের স্ট্যাটাসে বিরাট বড় পরিবর্তন এসেছে এবং যারা ইদানিং 2-3 মাসের মধ্যে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন জমা করেছেন, আপনাদের জন্য কিন্তু এই সুখবরটি রয়েছে। আপনাদের স্ট্যাটাসেও কিন্তু বিরাট বড় পরিবর্তন এসেছে এবং আপনাদের সকলের জন্য নতুন এবং পুরনো মিলে আপনারা যে সমস্ত মা বোনেরা আপনাদের পেমেন্ট নিয়ে কিন্তু একটি বড় ঘোষণা সামনে এসেছে। কবে থেকে আপনাদের টাকা দেওয়া শুরু হবে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও নতুনেরা কিভাবে আবেদনের স্ট্যাটাস চেক করবেন সে সম্পর্কেও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং লক্ষীর ভান্ডার সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে দেখাবো সম্প্রতি একটি নিউজ পেপারে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে। লক্ষীর ভান্ডার নিয়ে বিরাট আপডেট, বিজ্ঞপ্তি জারি করল নবান্ন দপ্তর। আমরা সকলে জানি যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প। তাই তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পের দিকে চেয়ে আছে লক্ষ লক্ষ মানুষ। কেননা এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে রাজ্যের মহিলাদের ঘরে বসে বসে অ্যাকাউন্টে টাকা পাঠায় রাজ্য সরকার। প্রতি মাসে প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে প্রত্যেকে টাকা পেয়ে যান। এছাড়াও প্রথমে যারা আবেদন করেছিলেন, অর্থাৎ 2025-এর শুরুতে ফেব্রুয়ারি থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছিল, সেই সময় থেকে এখন পর্যন্ত, অর্থাৎ এখন যে আমাদের পাড়া আমাদের সমাধান বা দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে এবং পুজোর পরে আবারও কিন্তু ক্যাম্প হবে, সেই সমস্ত মিলে টোটাল 5 লক্ষ মহিলা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। পুজোর পরে যে ক্যাম্পগুলি হবে আবারও নতুন করে আবেদন জমা নেওয়া হবে এবং টোটাল এই সংখ্যাটা দাঁড়াবে 5 লক্ষেরও অনেক বেশি। এখন যে সমস্ত মহিলারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, আপনাদের কিন্তু স্ট্যাটাস শো করছে। আপনাদের স্ট্যাটাসে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে আছে। যখনই রাজ্য সরকারের পক্ষ থেকে পেমেন্ট দেওয়া শুরু হবে তখনই কিন্তু পেমেন্ট স্ট্যাটাস শো করবে। এবং যারা ইদানিং নতুন করে আবেদন করেছেন, আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি সাবমিট করা হয়েছে, আপনাদেরও কিন্তু যারা আবেদন করে রেখেছেন তাদের সঙ্গেই কিন্তু পেমেন্ট দেওয়া শুরু হবে।
সেই সম্বন্ধে ডিসেম্বর মাস থেকে আপনাদের পেমেন্ট দেওয়া শুরু হবে বলে জানা গেছে। তো এই মুহূর্তে আপনারা আপনাদের স্ট্যাটাস অবশ্যই একবার চেক করে দেখবেন অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে কিনা, এবং যারা নতুন করে আবেদন করতে চান পুজোর পরে তারা অবশ্যই আবেদন করতে পারবেন। এই আবেদনের জন্য আপনি আপনার বিডিও অফিসে যেতে পারেন অথবা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারেন। তার জন্য আপনাদের বয়স হতে হবে 26 থেকে 65-র মধ্যে, সঙ্গে লাগবে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের প্রথম পাতার ফটোকপি, রেশন কার্ড, আবেদনকারীর পাসপোর্ট সাইজের ফটো এবং স্বামীহীনদের ডিভোর্স বা মৃত্যুর সার্টিফিকেট। আপনারা সকলে হয়তো জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্যের 1 কোটি মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। অতএব যোগ্য মা বোনেরা অবশ্যই এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য নেক্সট দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করবেন। এই আপডেটটুকুই আপনাদের দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।